নমস্কার প্রিয় ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড দেই না, তাই আজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো, নিয়েছি টাকি মাছ আর নিয়েছি একটি তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ হচ্ছে আমার মেয়েদের জন্য। আর এই যে দেখো, নিয়েছি পেঁপে আর নিয়েছি আলু। পেঁপে আর আলুর তরকারি রান্না করব। আর এই যে মরিচ কেটে নিয়েছি। আর এই যে দেখো, নিয়েছি করলা, করলা কুচি করে নিয়েছি, ভাজি করব। আর এই যে দেখো, নিয়েছি পেঁয়াজ, করলার সঙ্গে পেঁয়াজ ভাজি করব। এখন মাছে হলুদ লবণ দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এবার ভালো করে মেখে নেব। মাছ ভালো করে মেখে নিয়েছি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব তেল। এবার তেল ভালো করে কড়াইতে মাখিয়ে নেব চারপাশটা। তেল মাখিয়ে নিলাম, এবার মাছ দিয়ে দেব। এখন মাছ উল্টিয়ে দেব। মাছ উল্টাই দেওয়া হয়ে গেছে। আর টাকি মাছ ভালো করে কড়া করে না ভাজলে খেতে ভালো লাগে না, তাই কড়া করেই ভাজছি। মাছ ভাজি করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই যে দেখো, মাছ নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব তেলাপিয়া মাছ। এবার তেলাপিয়া মাছ উল্টিয়ে দেব।
তেলাপিয়া মাছ ভাজি করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখো মাছ নামিয়ে নিয়েছি। এবার একই তেলে দিয়ে দেব করলা কুচি, দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। আর কাঁচামরিচ তো করলা কুচির সঙ্গে দিয়ে দিয়েছি। এবার একটু ঢেকে দেব। ফিরে এলাম 1 মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। এখন করলা ভাজি নামিয়ে নেব। এই যে দেখো করলা ভাজি নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেব তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব সামান্য হলুদ, দিয়ে দিলাম সামান্য লবণ। পেঁয়াজ আমার ভাজি করা প্রায় হয়ে আসছে। এখন দিয়ে দেব করলা। এইভাবে করলা ভাজি করলে একটু তিতা লাগে না, তোমরাও এইভাবে খেয়ে দেখো ভাজি করে। করলা ভাজি করা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এই যে দেখো করলা ভাজি নামিয়ে নিয়েছি। লোকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আলু আর পেঁপে।
আলু আর পেঁপে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম লবণ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম কেটে রাখা সবজির সাথে। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো একটু আদা বাটা, একটু রসুন বাটা, ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এবার ঢেকে দেব। চলে এলাম 1 মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। এটা ভালো করে কষিয়ে নেব। সবজি ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। এবার ঢেকে দেব। চলে এলাম 1 মিনিট পরে। দেখো তরকারিতে জাল উঠে গেছে, সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব মাছ, ভালো করে মিশিয়ে নেব মাছ। এবার আর একটু ঢেকে দেব, যেহেতু মাছ কড়া করে ভেজেছি। চলে এলাম 1 মিনিট পরে ঢাকনাটা তুলে নেব। চলে এলাম আবার 1 মিনিট পরে। এবার তরকারিটি নামিয়ে নেব। এই যে দেখো তরকারি নামিয়ে নিয়েছি সম্বার দেওয়ার জন্য। এখন কড়াইতে দিয়ে দেব তেল।
তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি, এখন দিয়ে দিচ্ছি করে জিরে। এবার ভালো করে ভেজে নেব রাঁধুনি আর জিরে। রাঁধুনি আর জিরে আমার ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো তরকারি। ভালো করে মিশিয়ে নেব। দেখো তরকারি রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এই যে দেখো তরকারি নামিয়ে নিয়েছি। লোকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ এতটুকুই করলাম, আর কিছু করলাম না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে পাশে থেকো। ওকে বাই, ভালো থেকো সবাই, টাটা।